নমস্কার বন্ধুরা, জ্যোৎস্না কুকিং বলাতে আপনাদের অনেক অনেক স্বাগত। এখন আমি ভাত বসাতে যাচ্ছি। ভাতটা বুস করে দিয়েছি, এবার আমাদের বলবো আমি কী কী রান্না করব। ভাতটা বুস করে দিয়ে এসেছি, এবার আনাজ কেটে নেবো আর কী কী কাটবো আপনাদেরকেও দেখাচ্ছি। আজকে আমি রাঁধবো আলু দিয়ে ঝিঙা পোস্ত। আর 1 ঘন্টা আগে আমি ছোলার ডাল আর খেসারি ডাল ভিজে রেখেছিলাম, ডালের বড়া বেটে আলু দিয়ে ঝোল করব। এবার আনাজগুলো আমি কেটে নিই। ঝিঙাগুলো কেটে ছিলে নিয়েছি, ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এবার কেটে নেবো। পোস্তর জন্য এরকম কেটে নেবো। ঝিঙার জন্য পোস্তটা কেটে নিয়েছি, এবার আলু কেটে নেবো। ঝিঙা পোস্ত আলু কেটে নিলাম, ঝিঙা পোস্ত আলু এবার কেটে নেবো। ডালের বড়া দিয়ে আলু দিয়ে ঝোল হবে, ডালের বড়া ঝোলের আলু কেটে নিচ্ছি, ঝোলের আলুটাও কেটে নেবো আমি। কাটা হয়ে গেছে। আর পেঁয়াজ কেটে নেবো। বড়া ভাজার মধ্যে একটু কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কাগুলো ছোটো ছোটো করে পেঁয়াজের সাথে কেটে নিচ্ছি। টমেটো, পেঁয়াজ, সবজি আমার সব কাটা হয়ে গেছে। এবার ডাল বেটে নেবো। ডালটা আমি মিক্সিতে বাটবো, কেন অনেকটা টাইম হয়ে গেছে, তো মিক্সিটা আমি ডালে মিক্সিতে বেটে নেবো ডালটা। মিক্সিতে ঢেলে দিলাম, মিক্সির জারে, এবার মিক্সিতে বেটে নেবো। রান্নাঘরে চলে এলাম, এবার কড়াটা বস করে দেবো। আগে পোস্তটা রান্না করে নেবো। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরষের তেল। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা। আগে আলুটা একটু ভেজে নেবো, পোস্তর জন্য একটু আলুটা আগে ভেজে নেবো। লবণ, আলু দু তিন ভেজে নিয়েছি, এবার ঝিঙা দিয়ে দেবো। ঝিঙা আলুটা ভাজা হচ্ছে, আমি পোস্ত বেটে নেবো। পোস্ত বাটা গেছে, পোস্ত তুলে নেবো। ভাতটা করে নেবো। এবার ভাতও হয়ে গেছে।
আলু ঝিঙা আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পোস্ত। ভালো করে কষে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ। আলু ভাজার সময় একটু দিয়েছিলাম, আর একটু দিয়ে দিলাম। 5 মিনিটের মতো চাপা দিয়ে দেবো। ওদিকে তো পোস্ত জল দিলে পোস্তটা হচ্ছে, এদিকে আমি ডালে কিছুটা মশলা মাখিয়ে নেবো। কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটা ডিম ভেঙে দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ। সব একসাথে খুব ভালো করে মাখিয়ে নেবো। হয়ে গেছে আমার মিশানো। মিক্সতে বাড়ছে তো একটু পাতলা হয়ে গেছে ডালটা। একবার ডিম দিয়েছি, হয়ে গেছে আমার মিশানো। পোস্তটা খুলে দেখে নাও, পোস্ত আমার হয়ে গেছে। একটু সর্ষে, কাঁচা সর্ষে তেল দিয়ে নামিয়ে নেবো। বড়া ভাজার জন্য দিয়ে দেবো সরষের তেল। বড়া ভাজার জন্য ডাল দিয়ে দিচ্ছি। একটু নরম হয়ে গেছে, হাতে বাড়লে ঠিক হতো, মিক্সিতে আছে না একটু নরম হয়ে গেছে। এতটাই ভাজবো, আবার দুবার ফের দুবার আবার ভাজবো। এক পিঠ লাল হয়ে গেছে, এবার আর পিঠ করে দেবো। এরকম লাল লাল করে দুই পাশ ভেজে নেবো। কত লাল হয়ে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেবো। এরকম করে সবগুলো ভেজে নেবো, এগুলো সব ভেজে নেবো। বড়া ভাজাগুলো তুলে নিয়েছি, নিয়ে আলু সেই তেলে আলু ভাজা করে নিয়েছি। একটু লবণ, সামান্য আলু, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আলুগুলো ভেজে নেবো। আলু ভাজা হয়েছে, আলু তুলে নেবো। দিয়ে দেবো একটু তেল। ফোড়নে তেজপাতা, কুচানো পেঁয়াজ, এর সাথে দিয়ে দেবো আদা রসুন বাটা, 1 চামচ আদা রসুন বাটা, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দেবো টমেটো কুচি, লবণ দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেবো টমেটোটা। আর কিছু মশলা দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেবো। মশলাতে তেল ছেড়ে দিয়েছে। এবার ভাজা আলু দিয়ে দেবো। আলু ভালো করে কষে দেবো, মশলা জল দিয়ে দেবো। মশলার সাথে আলুগুলো ভালো করে কষে নিয়েছে আলু। এবার জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল। এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পরে এসে দেখলাম, দেখি আলু সিদ্ধ হয়ে গেছে। এবার ভাজা বড়া ভাজাগুলো দিয়ে দেবো। 2-3 মিনিট ঢাকা দিয়ে দেবো। গরম মশলা একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে লাভিয়ে দেবো। হ্যাঁ, হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে লাভিয়ে নেবো। একটু ঝোল ঝোল কেন বড়া ভাজা না, ঝোল শুকনা করে নেবো, সব রস টেনে নেবে ঝোল। গরম মশলা গুঁড়ো হয়ে গেছে আমার ডালের বড়া দিয়ে আলুর ঝোল। তরকারি হয়ে গেছে, ঢেলে নিয়েছি। এসে গেলাম খাবার টাইমে। আপনার দাদাকে খেতেও দিয়ে দিয়েছি, এপাশে নাতিকেও খেতে দিচ্ছি। ঝিঙা পোস্ত একটু দি, একটু দি, ল খাও, খেয়ে বলে নতুন আর কোনোদিন রাঁধি না, আজকে রান্না করেছি।
ভালো লাগে আমাকে। ঝিঙ্গা পোস্ত তরকারি ভালো লাগে।
হুম, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
সরষের তেল দিত ঠিক আছে, সরষের তেলের টেস্ট আসতেছে অনেক ভালো,
উপর দিয়ে একটু সরষে তেল দেয়। এতে তো পেঁয়াজ টিয়াজ দেওয়া হয়নি না, খালি এই উপর দিয়ে একটু সরষে তেল চড়া।
একটু খাট্টা খাট্টা ভালো লাগতেছে।
খাট্টা লাগতেছে। তাহলে বড় বাজার না
দারুণ লাগছে।
বড়া ভাজা या পেঁয়াজের পকোড়া।
ও ডাল দিয়ে মানে ওরই তরকারি রান্না করছি।
ভালো লাগছে এটা, পকোড়িও ভালো লাগছিল। বেশি ভালো তো এটা লাগছে, খাট্টা খাট্টা আর একটু সরষের তেলের টেস্ট।
পোস্ত
সরষা তেলের সেন্ট কিরকম আছে, ঝাঁঝ প্রচুর,
ভালো তেল। তোমাকে এখন ঝোল দেবো?
হুম।
আলু বড়ির তরকারি, বড়া ভাজার তরকারি খেয়ে দেখো। একটা ডিম ভেঙে দিয়েছিলাম ডালে,
ওহো, এই পকোড়াতে ডাল আন্ডা দিচ্ছ,
ডিম আছে, ডিম আছে।
দারুণ লাগছে, দারুণ লাগছে, ভালো,
আমি আমার ভাত বেড়ে নিচ্ছি।
ভালো তো লাগছে সবজি, চটপটা।
ভালো লাগছে, চটপটে আছে। একটু চটপটে না হলেও ভালো। আমি এমনি কেন রান্না, একটা ডিম ভেঙে দিয়ে দিয়ে।
আমাকে সবচেয়ে ভালো পোস্তই ভালো লাগছে সবচেয়ে,
হ্যাঁ
বেস্ট একদম ফার্স্ট ক্লাস।
যেটা আমি খাইনি বলো আজকে ভালো লাগতেছে।
হ্যাঁ, ওই তো বলতেছি তো।
কিন্তু ঝাঁঝটাই খেয়ে একটা মজা।
সত্যি তো আলু পোস্তটা খুব সুন্দর লাগছে খেতে। নতুন ঝিঙ্গা না নরম ঝিঙ্গা, খুব সুন্দর লাগছে খেতে। বড়া ভাজার তরকারিটা খেয়ে দেখে কিরম লেগেছে। বড়া ভাজার তরকারিটা ভালো লেগেছে। খাও।
অনেক ভালো হচ্ছে পোস্ত সবজি।
খাওয়া দাওয়া শেষ পর্যায়ে চলে এসেছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।